নমস্কার, Rongilaa-তে স্বাগত। আজ বুঝতেই পাচ্ছেন আমি শ্রী নিয়ে কিছু কথা বলবো, আর শ্রী কিভাবে সহজে বানানো যায় তাই আপনাদের দেখাবো। সবাই বলে সংসারের শ্রীবৃদ্ধি এই শ্রী যত সুন্দর হবে তার উপর নির্ভর করছে। আচ্ছা, তাহলে আসুন শ্রী কি করে বানিয়েছি। শ্রী বানানোর জন্য কি কি দরকার? চালের গুঁড়ো, কলা, আমি রং করার জন্য আলতা, কালার আর ঘি নিয়েছি মাখানোর জন্য। একটা বড় থালার মধ্যে হাফ প্যাকেট চাল গুঁড়ো আমি দিলাম। এর মধ্যে কলাটা পুরোপুরি দিইনি, কিছুটা কলা দিয়েছি। আর ঘি ভালো করে একটু বেশি ঘি দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। পরিমাণ মতো এবার জল দিয়ে এই চালের গুঁড়ো, ঘি আর কলাটা ভালো করে মাখার পর এর মধ্যে ভালো করে জল দিয়ে এটাকে খুব নরম একটা ডো তৈরি করলাম। ডোটা যেন খুব শক্ত না হয়, খুব নরমও না হয়। এই ডোটাকে এবার তিনটে ভাগে ভাগ করে একটুখানি ঘি মাখিয়ে, আলতো করে ঘি মাখিয়ে আলাদা জায়গায় রেখে দিলাম। তারপর একটা একটা ডো নিয়ে কালার মেশাবো। একটু ঘি বের করে নিচ্ছি যাতে হাতের মধ্যে দিয়ে ডোটাকে মাখাতে পারি। প্রথম ডোটা নিয়ে এর মধ্যে একটু ঘি দিয়ে আরও ভালো করে এটাকে একটু ম্যাশ করে তার মধ্যে হলুদ পাউডার, কাঁচা হলুদও দিতে পারেন আপনারা, হলুদ পাউডার নিয়ে এটাকে হলুদ রঙের একটা ডো তৈরি করে ফেললাম। মনে হলো একটু বেশি হলুদ দিলে আরও একটু রঙটা ভালো আসবে, তাই আর একটু বেশি করে হলুদ দিয়ে এটাকে মেখে আলাদা জায়গায় হলুদ ডো তৈরি হয়ে গেল। আপনারা যদি চান এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি বাড়িতে যা ছিল তাই ব্যবহার করেছি। এর মধ্যে আমি আলতা দিয়ে দিলাম। আলতা শুভ কাজে ব্যবহার হয়, আলতা দিয়ে দিলাম। প্রথমে যখন এটা মাখছি তখন মনে হলো সাদার মধ্যে আলতাটা দিয়েছি তো, আলতাটা কিন্তু সবাই জানেন কেমন লাল হয়, এটা পিঙ্ক কালার লাগছে। কিন্তু একটু পরেই যখন এটা দেখলাম একদম টুকটুকে লাল রঙের একটা ডো তৈরি হলো।
লাস্ট ডোটা সবুজ রঙের বানাবো, তো তাই জন্য আমি অ্যাকচুয়াল সবুজ রঙের ফেব্রিক কালার আমার কাছে ছিল না, আমি দুটো কালার মিশিয়ে সবুজ বানালাম। বানিয়ে তারপর এই ডোটা সবুজ রঙটা আনতে পারলাম। এটা বানিয়ে এই তিনটে ডো দিয়ে আমি শ্রীটা বানাবো। শ্রীটা বানাতে কিন্তু খুব বেশি টাইম আমার লাগেনি। বসেছি আর আগে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছিলাম, বসেছি আর একসাথে সাথেই বানিয়ে নিয়েছি। দেখুন কালারটা খুব সুন্দর সবুজ রঙের হয়েছে। এই তিনটে কালার দিয়ে আমি শ্রীটা বানাবো। আমি এই শ্রীটা বিয়েতে ব্যবহার হবে তার জন্য আমাকে কেউ বানাতে বলেছিল, তাই বানাচ্ছি। তাই নতুন একটা থালা কিনে এনে তার মধ্যে নিচটাতে একটুখানি ঘি দিয়ে দিলাম, দিয়ে শ্রী বানানোর প্রসেসটা শুরু করব আমি। একটুখানি সাদা ডো আমি বাঁচিয়ে রেখেছিলাম, সেই ডোটাকে সবার নিচে বেস হিসাবে আমি ব্যবহার করেছি। এটাকে একটা গোল শেপ দিয়েছি, যার ওপর আমি ভেবেছি একটা পান পাতা বানাবো। পান পাতা বানাবো সবুজ রঙের। তার ওপর আমার এই যে একটা লম্বা গম্বুজ টাইপের বানানো হয় নর্মালি শ্রীতে, শ্রী হয় অনেক রকমের, আমি লম্বা গম্বুজ টাইপের একটা বানাবো, সেই হিসাবে এখানে পান পাতা ব্যবহার করব। তাই মাঝখানটা আমি পানের আকারে আমি কেটে বের করে নিলাম। তারপর ওই সবুজ রঙের যে ডোটা থেকে পান পাতার সাইজে এখানটায় আমি ভরে দেব। আমি বানাচ্ছি আর নিজে খুশি হচ্ছি, নিজের ক্রিয়েটিভিটি দেখে নিজেকে খুবই আমি এনকারেজ করি, নিজেকে নিজেই এনকারেজ করতে থাকি। পান পাতাটা বানালাম, এবার পানের বোঁটাটা নিচে লাগিয়ে দিচ্ছি। একটা গাছকৌটো বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু আমাকে খুব তাড়াতাড়ি এটা ওদের ঘরে পৌঁছে দিতে হবে, তাই আমি যেভাবে পেরেছি নিজের মতো করে একটা গাছকৌটো তো হয়নি আমার, ওইরকমই একটা কিছু বানিয়ে তৈরি করেছি। দেখুন, আপনারা দেখতে থাকুন কেমন বানাচ্ছি আমি। এবার আমি ডিফারেন্ট টাইপের যে কালারগুলোর গোল গোল করে এই পান পাতার ওপর বসিয়ে দিয়েছি। সোজা লম্বা করে আমি করিনি, একসাথে লম্বা করেও করা যায়। লম্বা করে একটা নিচের দিকটা মোটা আর ওপরের দিকটা একটু পাতলা করে করা যায়। আমি তাই করিনি, কারণ আমার মনের মধ্যে গাছকৌটো বানানোর একটা ইচ্ছে ছিল, তো সেই হিসেবেই আমি একটা বানিয়েছি। এটা চাল দিয়ে তৈরি তো খুব সাবধানে খুব মসৃণ করে সাইডগুলো করতে হয়, নাহলে এটা ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থাকে, ফাট ধরে যাওয়ার পসিবিলিটি থাকে। তো এইভাবে আমি একটার পর একটা রেখে এটাকে মসৃণভাবে চারদিকগুলোকে আমি এটা একটা লম্বা মতো বানিয়ে দিলাম। ঘি দিয়েছিলাম যাতে না বেশি ফাট হয়, কিন্তু এটা তো আর বেশি দিন থাকবে না, এটা কালকেই ব্যবহার হবে। তাই এইভাবে আমি বানিয়ে এর মধ্যে ওপর থেকে লাস্টে যখন তৈরি হয়ে যাবে ওপর থেকে এর মধ্যে সর্ষের তেল ঢেলে দেবো, যাতে এটা না ফাট ধরে। চালের জিনিসে যেমন করে হলেও একটা ফাট ধরে যায়। সবার উপরে একটা ছোট্ট ফুল বানিয়ে বসানোর চেষ্টা করেছি। হ্যাঁ, ফুলটা তো ভালোই হয়েছিল, তো সেটাকে আমি সবার ওপরে বসিয়েছি। জানি না কতটা কতটা কি করতে পারছি, আপনারাই দেখবেন, আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন। আমি আমার মতো করে যা মনে এসছে তাই করেছি, খুব তাড়াতাড়ি করে এটা বানিয়ে দিয়েছি। এরপর এই সাদা যে নিচে বেসটা আছে তার চারদিকে আমি রাউন্ড করে হলুদ, লাল, সবুজ সব কালারগুলো রাউন্ড করে দিয়ে দেবো, কারণ অনেকটাই আমার ডো বেঁচে গেছে। তো এগুলো সবগুলোই ইউজ করব। আর এগুলো আস্তে আস্তে করে মসৃণ করে এগুলোকে গোল গোল করে লাগিয়ে দিলাম আমি। এটা অলমোস্ট আমার বানানো হয়ে গেছে, এবার ফিনিশিংয়ের কাজ করছি। মনে হলো এতটা ডো বেঁচে গেছে, তো বর কনের যে মুকুট, সেই মুকুট দুটো আমি পানের সামনের দিকটায় বানিয়ে রাখলাম। বর আর টোপর যেগুলো, বরের টোপর আর কনের মুকুট।
চেষ্টা করেছি নিজের মতো করে, আপনারা আপনাদের মতো করে বানাতে পারেন। এরপর যে এক্সট্রা do বেঁচে গেছে তাই দিয়ে আমি ভাবলাম কিছু ডেকোরেট করে দিই। আর এগুলো কিন্তু খুব ভালো করে লাগাতে হবে, নাহলে এগুলো খুলে খুলে পড়ে যায়। অনেকে কি করেন যে ফেভিকল আছে, ফেভিকল দিয়ে দেয়, কিন্তু একটু জল দিলেই আমার মনে হয়, জল দিয়ে একটু চেপে ধরলেই আমার মনে হয় এগুলো ভালো করে আটকানো যাবে। আমি কিছু ডো যেগুলো বেঁচে গেছে সেগুলো দিয়ে এখন আমি প্রদীপ তৈরি করছি। সবার লাস্টে ফেব্রিক কালার দিয়ে কালার করে দিলাম। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি, আর আমি যা পেরেছি আপনারা আমার থেকে হয়তো অনেক অনেক গুণে ভালো করবেন। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। শ্রীটা নিয়ে জল সইতে গেলাম আমরা। আমাদের এখানে এভাবেই জল সইতে যাওয়া হয়। পুকুর নেই তো কি করব।